সম্প্রীতির মেলবন্ধনকে মজবুত করতে হিন্দু মুসলিম ঐক্যভাবে গণ ভাইফোঁটার আয়োজন নানুর যুব তৃণমূলের। ভাই বোনের মেলবন্ধনকে মজবুত করার পাশাপাশি হিন্দু মুসলিম ঐক্যভাবে গণ ভাইফোঁটার আয়োজন করেন কাজল শেখ। এদিন বীরভূমের নানুরের খুজুটিপাড়া চণ্ডীদাস কলেজ প্রাঙ্গণে গণ ভাইফোঁটার আয়োজন করা হয় নানুর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের তরফে, যেখানে নানুর বিধানসভার বিভিন্ন এলাকার হিন্দু মুসলিম ধর্মের মানুষরা অংশগ্রহণ করেন। জেলা সভাধিপতি কাজল শেখ সহ হিন্দু মুসলিম ধর্মের মানুষদের সাথে নিয়ে বোনেদের হাত থেকে ভাইয়েরা ফোঁটা নেন। পাশাপাশি বোনেদের জন্য উপহার হিসেবে শাড়ি ও চকলেট তুলে দেন। এই উদ্যোগে ফের সম্প্রীতির নজির গড়লেন কাজল শেখ।
নানুর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গণ ভাইফোঁটার আয়োজন।
দেখুন, প্রত্যেক বছরই আমরা নানুরে আজকের দিনে সারা বাংলা তথা বীরভূম জেলা তথা নানুর বিধানসভা বোনদেরকে স্মরণ করি। আজকে নানুর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নানুর বিধানসভা সতেরোটা গ্রাম পঞ্চায়েতের যারা ধারক এবং বাহক তাদের সকলকে নিয়ে আমার নানুর বিধানসভার আমার ভাতৃপতি, আমার ছায়াসঙ্গী বিধানচন্দ্র মাঝি, এখানকার বিধায়ক, নানুর পঞ্চায়েত সমিতির সভাপতি, বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির সভাপতি, এখানকার সতেরোটা গ্রাম পঞ্চায়েতের প্রধান অঞ্চল সভাপতি শুরু করে প্রত্যেকটি বুথ সভাপতি এবং বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে আমার যারা সহকর্মী জেলা পরিষদ সদস্যরাও এখানে এসেছিলেন আমাদের সকলকে ভাইফোঁটা দেওয়ার জন্য। এই দিনটা প্রত্যেক বছরই আমরা স্মরণ করি এবং আমরা সবসময়ের জন্য চেষ্টা করি আমার বোনেদের আমরা সম্ভ্রম রক্ষা করব, বোনেরা যেন একটা এরিয়া থেকে একটা এরিয়া যাওয়ার ক্ষেত্রে কোনো দিকে কোনো বাধার সম্মুখীন হতে না হয়, তারা যেন স্বাধীনতার সঙ্গে চলাফেরা করতে পারে। আমাদের বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উপলব্ধি করেছিলেন দু হাজার এগারো সালের পরে যদি বাংলাকে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে সর্বপ্রথম মহিলাদের অগ্রাধিকার দিতে হবে, তাদেরকে এগিয়ে নিয়ে আসতে হবে। তার জন্য তিনি একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করেছেন। স্বভাবতই সেই উপলব্ধি থেকে, সেই চিন্তাভাবনা থেকে আমরা প্রত্যেক বছর এই আয়োজনটা করে থাকি এবং সব সময়ের জন্য আপনাদের মাধ্যমে বীরভূম তথা নানুর তথা সারা বাংলার মায়েদের বোনদের এটাই সুনিশ্চিত করতে চাই, বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সব সময়ের জন্য টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন আপনাদের পরিষেবা দেব। এবং আজকের দিনে এই ভাই ফোঁটার দিনে সারা বাংলার বিভিন্ন প্রান্তে, গ্রাম থেকে গ্রামান্তরে, দেশ থেকে দেশান্তরে যে সকল বোনেরা আমার আছে তাদের সকলকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, আশীর্বাদ এবং স্নেহাশিস জানাচ্ছি আপনাদের মাধ্যমে। ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো।